দীর্ঘ ৪২ বছর ধরে দ্বীনের শিক্ষা দিয়ে আসছে ঘটকপুকুর আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল মাদ্রাসা। ২০২৪ সাল থেকে আরও কয়েকটি নতুন সাবজেক্ট যুক্ত হতে চলেছে এই মাদ্রাসায়। এলেম শিক্ষা, আরবি, উর্দু পাশাপাশি জেনারেল শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল সহ জেনারেল শিক্ষার ব্যবস্থা থাকছে। এই আবাসিক মাদ্রাসায় বাচ্চাদের থাকা, খাওয়া দাওয়া, বিশুদ্ধ পানীয় জল, পর্যাপ্ত পরিমাণ খেলার জায়গা রয়েছে।
মনে করে যে মাদ্রাসা মানে যেখানে আরবি শিক্ষা দেওয়া হয়, যুগ উপযোগী কোনো শিক্ষার ব্যবস্থা নেই। না, আমাদের এই মাদ্রাসাটা তার বিপরীত। আমাদের মাদ্রাসার কমিটি বা শিক্ষা সেলে যারা আছে সবাই যোগ্য ব্যক্তি, এক একজন কোনো স্কুল বা কোনো মাদ্রাসা তারা সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে। আমাদের এই মাদ্রাসাটা আমরা মিশন মডেল আকারে করতে চাইছি। তার প্রপোজাল সম্পূর্ণ কমিটি নিয়েছেন, তার উদ্যোক্তা নিয়ে আপনারা পিছনে যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন তাতে মাদ্রাসার কিছু নিয়ম এবং পরিকাঠামো বা মাদ্রাসার যে খাদ্য তালিকাও দেওয়া আছে। যে আমরা এই মাদ্রাসা আরবি উর্দুর সঙ্গে সঙ্গে যেমন আরবি উর্দু থাকবে, তার সঙ্গে সঙ্গে বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, মধ্যশিক্ষা বা সর্বশিক্ষা পর্ষদের সঙ্গে মিলিয়ে আমরা এই মাদ্রাসাকে সিনিয়র প্যাটার্নে আমরা চালু করতে চাইছি, যেখানে আলাদা করে প্রত্যেক সাবজেক্টের উপরে আলাদা করে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। এবং মাদ্রাসা রমজানের পর থেকে এপ্রিল মাসের 20 তারিখ থেকে মাদ্রাসা ওপেনিং হবে, যেখানে মাদ্রাসায় আমাদের 186 জন ছাত্র আবাসিক আছেন এবং নূতন ছাত্র অনেকেই আসবে। আমরা এই শিক্ষাকে আরবি শিক্ষার সঙ্গে সঙ্গে মডেলিং একেবারে বাংলা, ইংরাজি, অঙ্ক সর্বশিক্ষার সঙ্গে যুক্ত করে আমরা করতে চাইছি।
একটা ছেলে এখান থেকে বার হয়ে যেন বাড়ি না যায়।
এখানে যে অনেকেই যে মাদ্রাসায় দিতে অনেক বাবা মা ভয় পায়, কারণ হচ্ছে যে ওখানে গিয়ে ভালো সেই মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছেলেকে বানাবে সেরকম স্বপ্ন দেখে, তেমন তো কোনো উপায় নাই মাদ্রাসায় দিতে।
না, সেটা চিন্তা করতে হবে না, কেন আমাদের এই মাদ্রাসার থেকে এবছর যেভাবে প্রপোজাল নেওয়া হয়েছে, নূতন করে আমরা মিশন আকারে সাজাচ্ছি, তাতে এখান থেকে স্পোকেন ইংরাজি থাকবে, কম্পিউটারাইজ বাধ্যতামূলক থাকবে, মাদ্রাসা সিসিটিভির আওতায় থাকবে। একজন ছাত্র যারা হেফজখানায় পড়বে, একজন হাফেজ সাহেবের কাছে 18 থেকে 20 জনের ঊর্ধ্বে ছাত্র থাকবে না। সেখানে অঙ্ক, ইংরাজি, বাংলা একেবারে কম্পালসারি করা হবে এবং মাদ্রাসা স্পোকেন ইংরেজি থেকে শুরু করে আরবি, উর্দু, বাংলা তার আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকবে এবং কোচিং সিস্টেমে পড়াশোনা হবে, যাতে ভবিষ্যতে একজন ছাত্র এখান থেকে যখন বাইর হবে, মাদ্রাসা থেকে যখন বাইর হবে, সে যেমন ইংরাজিতে কথা বলতে পারবে, সঙ্গে উর্দু, আরবি সমানভাবে সে এখানে যুগ উপযোগী শিক্ষা পাবে। তেমনভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং কমিটি যারা আছে, শিক্ষা সেলে বা শিক্ষকরা যারা আছে, তাদের সঙ্গে যুক্তি পরামর্শ করে নূতনভাবে আমরা মাদ্রাসাটা মডেলিং আকারে চালাতে চাইছি।
কেমন খরচ আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে?
আমরা সীমিত খরচা রেখেছি, কারণ এখানে অনেক এতিম অসহায় ছাত্র আসে। আমাদের জাকাত ফেতরা এবং মানুষের কাছে এককালীন দান নিয়ে মাদ্রাসা চালানো হয়। সেই জন্যই মাদ্রাসা থেকে 50% খরচ মাদ্রাসা বহন করবে এবং 50% খরচা আমরা গার্জেনদের কাছ থেকে নেব। তাতে আমরা হোস্টেল ফিজ হয়তো 1000 টাকা এবং ভর্তি ফিজ 1500 টাকা মতো আমরা ধার্য করেছি এবছর।
কোথা থেকে এই আপনাদের ঠিকানাটা একটু বলুন।
আমাদের ঠিকানাটা হলো, আমাদের মাদ্রাসার নাম ঘটকপুকুর আবুবকর সিদ্দিকিয়া রহমাতুল্লাহ আলাইহে মেমোরিয়াল মাদ্রাসা এতিমখানা, পোস্ট বি গোবিন্দপুর, থানা ভাঙড়, দক্ষিণ 24 পরগনা।
তখন ওই মক্তব আকারে চলতো। চলতে চলতে ক্লাস সিস্টেম হলো। লোকের সাহায্য, সহানুভূতি, জাকাত, ফেতরা, এককালীন দান, এইসব নিয়ে প্রতিষ্ঠানটা শুরু হলো। গ্রামবাসীদের সবার সহযোগিতা, একান্ত প্রচেষ্টা এর পিছনে কাজ করেছে। বড় বড় আলেম, বড় বড় হাফেজ, বড় বড় যোগ্য ব্যক্তি, তারাও আমাদের সঙ্গে ছিলেন।